সকলকে স্বাগতম জানাচ্ছি মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলে। মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলে আজকের আয়োজনে থাকছে ময়মনসিংহ জেলার উপজেলা চেয়ারম্যানদের তালিকা সম্বন্ধে থাকছে আমাদের আজকের ভিডিওতে। তাহলে শুরু করি আজকের ভিডিওটা। হালুয়াঘাটের উপজেলা চেয়ারম্যানের নাম মোহাম্মদ আব্দুল হামিদ। ধোবাউড়া এর উপজেলা চেয়ারম্যান ডেভিড রানা চিসিম। ফুলপুর মোহাম্মদ হাবিবুর রহমান, নান্দাইল আমিনুল ইসলাম, গফরগাঁও মোহাম্মদ আশরাফ উদ্দিন, বালুকা মোহাম্মদ রফিকুল ইসলাম, ত্রিশাল মোহাম্মদ আনোয়ার সাদাত, ঈশ্বরগঞ্জ মোহাম্মদ বদরুল আলম, ফুলবাড়িয়া মোহাম্মদ হারুনুর রশিদ, মুক্তাগাছা মোহাম্মদ আব্দুল হাই আকন্দ, ময়মনসিংহ সদর মোহাম্মদ আবু সাইদ, গৌরীপুর সোমনাথ সাহা। এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আর আপনাদের কোনো অনুরোধের ভিডিও থাকলে কমেন্ট বক্সে তা জানিয়ে দিন।